Hello viewers, Adiba Ehsan স্টোরে আপনাদের স্বাগতম। আজকে আমরা আকর্ষণীয় একটা কুকিং সেট সম্পর্কে কথা বলবো। এটা হবে kiam ব্র্যান্ডের, এখানে সবকিছুই বিস্তারিত লেখা আছে। এটা হবে Kiam 7 piece cooking set, ceramic granite non stick cooker. এটাতে যে পাত্রগুলো থাকবে এখানে কিন্তু কোন কোন সাইজ রয়েছে এখানে বিস্তারিত লেখা আছে। সবচেয়ে বড় যেটা হবে এটা 26 cm এর ক্যাসেরোল, মিডিয়াম সাইজ। তারপরে সবচেয়ে ছোট যেটা এটা 20 cm এর মিল্ক প্যান, তারপরে হবে 24 cm এর কড়াই এবং 24 cm এর ফ্রাই প্যান। এখানে কিন্তু সবকিছুই বিস্তারিত দেওয়া আছে। আমরা এখন একটা একটা করে দেখায় দিব, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। এই যে সবচেয়ে বড় একটা ক্যাসেরোল, এটা হলো 26 cm এর একটা ঢাকনা থাকবে, এ হলো দুইটা। তারপরে সবচেয়ে ছোট একটা মিল্ক প্যান, এটাও কিন্তু 20 cm এর, হ্যাঁ একটা ঢাকনা, এ হলো চারটা। তারপরে একটা আকর্ষণীয় ফ্রাই প্যান, এটা একটা, মোট পাঁচটা। তারপরে দেখেন এখানে একটা কড়াই এবং একটা ঢাকনা আছে, এই হলো 7 পিস। 7 পিসের কুকিং সেটটা kiam ব্র্যান্ডের, এটা 5টা লেয়ারে তৈরি করা। এরকম একটা সেট বাসায় থাকলে আপনাকে সহজে অন্য কোনো পাত্র কিনতে হবে না, কারণ আপনার 5 জনের ফ্যামিলি যদি হয় তাও কোনো সমস্যা নাই। সবচেয়ে বড় যে পাত্রটা আছে এটার মাধ্যমে আপনি 1 থেকে 1.5 কেজি চালের ভাত রান্না করতে পারবেন। তারপরে এটার মাধ্যমে 1.5 কেজি 2 কেজি মাংস রান্না করতে পারবেন বা বিভিন্ন তরকারি আপনি করতে পারবেন। এটার ভিতরে ভাজা আইটেমের যা আছে সবকিছু করতে পারবেন। আর সবচেয়ে ছোট যেটা আছে মিল্ক প্যান, এটার ভিতরে দুধ গরম করতে পারবেন, চা কফি করতে পারবেন এবং কি ডাল রান্না করতে পারবেন। একটা ফ্যামিলিতে রান্নার করে মানুষ 3টা আইটেম, মাছ, তরকারি এবং হলো আপনার ডাল আর হলো ভাত, মানে এক সেটে আপনার সবকিছু কিন্তু হয়ে যাচ্ছে। নতুন নতুন যারা ফ্যামিলি, মানে নতুন নতুন যারা সংসার শুরু করছেন তাদেরকে বলছি, আপনি হঠাৎ করে অনেক টাকা খরচ না করে এরকম একটা সেট কিনে নিয়ে অনেকদিন ব্যবহার করতে পারবেন। আর এই আকর্ষণীয় সেটগুলো যদি নিতে চান সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আর যদি শপে না আসতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি অর্ডার করে নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে কল করে সারা বাংলাদেশ থেকে অর্ডার দিতে পারবেন। তবে সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।